Hello friends, welcome to our channel KochikacharPath. আজ আমরা শিখব বাংলা বর্ণমালার স্বরবর্ণ। চলো তবে শুরু করা যাক। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি দাঁড়িয়ে আছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।
চলো তবে আমরা স্বরবর্ণগুলো পড়ে ফেলি। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।